ও বউ ধান ভানেরে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে বউও নাচে হেলিয়া দুলিয়া। ঢেকি পারে প্রতিদিন ভোরে গ্রামের বধূদের এমন গানে মুখরিত হতো বাংলার গ্রামীণ জনপদ। কালের বিবর্তনেও আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেঁকি। এমন একটা সময় ছিল যখন ধান চাল ভাঙার একমাত্র অবলম্বন ছিল ছামগাইন ও ঢেঁকি। সারা বছরে চাল, গম, চাউলের ছাতু, চাউলের গুঁড়া, চিঁড়া, মাসকলাইয়ের ডাল, যব বানানো হতো এই ছামগাইন বা ঢেঁকিতে। ছামগাইন বর্তমান যান্ত্রিক সভ্যতার ইঞ্জিন চালিত মেশিনের কাছে হার মেনেছে। পৌষ পার্বণের আগে এই ঢেঁকি আর ছামগাইনের শব্দে মুখরিত হয়ে উঠত গ্রাম বাংলার প্রতিটি পাড়া। এখন সেই দৃশ্য বলতে গেলে বিরল। তবে পৌষ পার্বণের আগে কোচবিহারের তুফানগঞ্জ রানীরহাট বাজারে দেখতে পাওয়া যায় এই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ছামগাইন দিয়ে চালের গুঁড়ো করার ছবি। তুফানগঞ্জের আন্দোরান, ফুলবাড়ি, জামেরডাঙ্গা এলাকার স্বনির্ভর দলের মহিলারা প্রায় 10 বছর যাবৎ পৌষ পার্বণের আগে ছামগাইন দিয়ে আতপ চাল গুঁড়ো করে বিক্রি করছেন তুফানগঞ্জ রানীরহাট বাজারে। পরবর্তী প্রজন্মের কাছে বাংলার এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্যই তাদের এই উদ্যোগ বলেই জানিয়েছেন চালের গুঁড়ো প্রস্তুতকারক মহিলারা।
গ্রাম বানান দেখছি, হ্যাঁ, ওইটা আমার এখানে যে এইখানে বাজারে ধরে পড়ছে।
কি কারণে?
কে কারণে এই যে বাচ্চা কাচ্চাগুলো শিখুক দেখুক, এই জন্য আমার এইখানে ধরে পড়ছে। এখন তো মেশিন টেশিন বেরিয়েছে, এখন তো মেশিন পিঠা ভালো হয় না, সামনে ভুকে মেশিনটা ভালো হয়, পিঠাটা সুশক্ত হয়, ভালো হয়, খেতে ভালো হয়, এই জন্য আর কি।
আগে তো গ্রাম বাংলায় এইটারই প্রচলন ছিল।
এই গ্রামের তো এইটাই আগে আসলো।
তাদের মতে মেশিনে তৈরি চালের গুঁড়োর পিঠের থেকে অনেক বেশি সুস্বাদু হয় ঢেকি ও ছামগাইনে তৈরি চালের গুঁড়োর পিঠে। অনেক ক্রেতারাও এই ঢেকি ছাটা চাল কিনতে এসে পুরনো দিনের স্মৃতি রোমন্থন করেন। তাদের মনে পড়ে যায় গ্রামের বাড়িতে মা ঠাকুরমার ছামগাইনে করে চাল গুঁড়ো করে পিঠে তৈরি করার দিনগুলোর কথা।
আগে আগে ঢেকিতেই হতো বেশিরভাগই। আমাদের বাড়িতেও ঢেকি ছিল। আমরা যখন পিঠা খেতাম, আমার মা বা কাকি এরা ওই ঢেকিতেই করতো। এক তার পরবর্তীতে মেশিনে, কিন্তু মেশিনে টেস্ট হয় না, ফিনিশিংটা বেশি হয়, আর এটার মধ্যে ফিনিশিংটা কম হয়, যাতে খায়া টেস্ট পাওয়া যায়।
এগুলো তো অ্যাকচুয়ালি পার্টিকুলার আমাদের গ্রামের বাড়িতে আগে প্রত্যেক মা ঠাকুমারা আগে করতো আর কি। এখন তো সবাই একটু অলস প্রকৃতির হয়ে গেছে আর কি। এখন অর্ডিনারি যেটা মানুষ পেয়ে থাকে সব সময় আর কি, হ্যাঁ, মেশিনে আর কি, সেটাই মানুষ করে। কিন্তু মেশিনের থেকে এটা অনেক বেটার আর কি। এটা আগে ঘরোয়া যেভাবে আমাদের গ্রামে গঞ্জে হতো, সেটাই এখন এখানে চলছে আর কি।
তাই যারা এখনও বাংলার এই ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছেন তাদের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানান সকলেই। কোচবিহার থেকে দীপজয় বর্মনের রিপোর্ট, EXPRESS NEWS.